এবার ভয়াবহ মারণাস্ত্র বানাতেও পাকিস্তানকে সহায়তা করবে চীন। বাণিজ্যিক সুরক্ষার স্বার্থে ইতিমধ্যে গদ্দর বন্দরকে সামরিক ঘাঁটিতে পরিণত করেছে চীন। শুধু ভারতের দোরগোড়ায় সৈন্য মোতায়েন নয়, এবার প্রকাশ্যে পাকিস্তানকে ভয়াবহ মারণাস্ত্র বানাতেও সহায়তা করবে দেশটি। চীনা সংবাদ মাধ্যম সূত্রে খবর, বৃহস্পতিবার পাক সেনাপ্রধান কামার বাজওয়া ও চীন সামরিক কর্মকর্তাদের মধ্যে একটি উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে স্থির হয় পাকিস্তানকে ballistic missile, cruise missile, tank, বিমান ও জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র বানাতে সহায়তা করবে বেজিং। এছাড়াও FC-1 Jiang ওলং নামের যুদ্ধবিমান নির্মাণের অনুমতি দেওয়া হয়েছে পাকিস্তানকে। সন্ত্রাস বিরোধী অভিযানে পারস্পরিক সহযোগিতা বাড়িয়ে তুলবে দুই দেশ বলেও জানিয়েছে চীন সংবাদ মাধ্যম। এদিন চীন পাকিস্তান বাণিজ্যিক করিডোরের সুরক্ষায় আশ্বাসও দেয় ইসলামাবাদ। চীনে নিযুক্ত পাক রাষ্ট্রদূত মাসুদ খালেদ জানিয়েছেন, গদর বন্দর সুরক্ষায় 15,000 সেনা মোতায়েন করতে চলেছে পাকিস্তান। এছাড়াও জলপথে বন্দরটি সুরক্ষার ভার নিচ্ছে পাক নৌসেনা। পাকিস্তানকে ভয়ানক সব মারণাস্ত্র দেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরে চীনা এক সামরিক কর্মকর্তা জানিয়েছে, আল কায়েদা ও তালেবান সন্ত্রাসবাদীদের হামলায় জর্জরিত পাকিস্তান, তাই দেশকে সুরক্ষা ও শান্তি বজায় রাখার জন্য এই পদক্ষেপ নিয়েছে চীন। তবে বাণিজ্য ও শান্তির দোহাই দিলেও ভারতের চারপাশে সামরিক ঘাঁটি বানিয়ে ঘিরে ফেলতে চাইছে চীন, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞ মহল। ভারত মহাসাগরে ইতিমধ্যে ঘোরাফেরা করছে চীনের রণতরীগুলি। এদিকে তৈরি হচ্ছে ভারতও। ইতিমধ্যে আমেরিকা, জাপান, ভিয়েতনামের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়িয়ে দিয়েছে দিল্লি। সম্প্রতি ভিয়েতনামের সেনাকে প্রশিক্ষণও দিতে শুরু করেছে ভারতীয় সেনারা।